বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে অস্থিরতা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে।
গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ।
dr Mohammad Younus গতকাল কয়েকজন উপদেষ্টাকে নিয়ে 4 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেন। তিনি পদত্যাগের ইঙ্গিত দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। এবার তাহলে শেষমেশ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন dr Mohammad Younus। হ্যাঁ দর্শক, বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের নির্বাচনের জন্য চাপ, অন্যদিকে কিন্তু সেনাপ্রধানের আওয়ামী মনোভাব একেবারে দুশ্চিন্তা ফেলে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাই এবার বাধ্য হয়ে কিন্তু তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হচ্ছেন। এমন একজন গুণী মানুষকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরালে কিন্তু বাংলাদেশ একেবারে পথ হারিয়ে ফেলবে। কিন্তু আমাদের দেশের রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছে, যার ফলে কিন্তু দেশের জনগণ অতি শীঘ্রই কিন্তু বিপদে পড়তে যাচ্ছে। কারণ একদিক থেকে কিন্তু হাসিনার অবৈধ এমপি মন্ত্রীদের আক্রমণ, অন্যদিকে কিন্তু ভারত জোরসোর কিন্তু চাপ প্রয়োগ করবে বাংলাদেশের উপর। তবে কি খুব শীঘ্রই বাংলাদেশ বিপদে পড়তে যাচ্ছে? হ্যাঁ দর্শক, লক্ষণ কিন্তু এরকমটাই ইঙ্গিত দিচ্ছে। দর্শক, শুরুতে কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই দর্শক, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের এই নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি আগে দেখে আসি।
ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দল ও সংগঠনগুলো শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিয়ে আসছিল। তবে সম্প্রতি দাবি দাওয়া নিয়ে শুরু হয়েছে বিভিন্ন আন্দোলন, চলছে আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে বিগত কিছুদিন ধরে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এর প্রেক্ষিতে 22 মে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শোনা গেছে। আগামী 48 ঘন্টা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ সময় যে কোনো বড় ঘটনা ঘটার আশঙ্কা দেখা দিয়েছে। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা শেষে প্রধান উপদেষ্টা dr Mohammad Younus গতকাল বৃহস্পতিবার কয়েকজন উপদেষ্টাকে নিয়ে 4 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেন। তিনি পদত্যাগের ইঙ্গিত দেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। জানা গেছে, 22 মে তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এই আলোচনায় প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন হিসেবে ডালপালা মেলে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দল সহ কেউ সরকারকে সহযোগিতা করছে না, এভাবে দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হচ্ছে। বিদ্যমান পরিস্থিতিতে অনুষ্ঠিত নির্বাচনের সম্ভাবনাও ক্ষীণ। নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় নিতে রাজি নন তিনি।
উপদেষ্টার বৈঠকে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সরকারকে অবিশ্বাস করায় ডক্টর ইউনূস হতাশা প্রকাশ করেন। নির্বাচনের সঙ্গে সম্পর্কিত নয় এমন বিষয়কেও নির্বাচনী ইস্যু করা হচ্ছে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এটা তিনি বারবার বলে আসছেন। জুনের পর একদিনও থাকবেন না, কিন্তু কোথাও যেন অবিশ্বাস রয়ে গেছে। এদিকে বিএনপি সংবাদ সম্মেলন করে নির্বাচনের পথনকশার দাবি জানায়, অন্যথায় সরকারকে সহযোগিতা করা কঠিন হবে বলে মত দেয় তারা। জামায়াত ইসলাম দলের নির্বাহী কমিটির সভা করে এবং সর্বদলীয় সভা ডাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান। সন্ধ্যায় বিএনপির নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে। তারা প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করার জন্য অনুরোধ করে বলে গণমাধ্যমকে জানায়। এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনে যমুনায় গিয়েছিলেন তারা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন তিনি আর দায়িত্বে থাকতে চান না। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে তাকে সরকার প্রধান হিসেবে থাকতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়। পরে এক সংবাদ সম্মেলনে বিএনপিও তিন উপদেষ্টাকে অব্যাহতির দাবি করে। বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দেয় এনসিপির শীর্ষস্থানীয় এক নেতা। বিএনপির স্থানীয় কমিটির এক সদস্যের মতে, এতদিন তারা সরকারকে সহযোগিতা করেছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে সহযোগিতা করবে কিনা ভেবে দেখবে। এছাড়া আদালতের রায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ পাওয়ায় ইশরাক হোসেনের সমর্থকরাও আন্দোলন করছেন।
গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে। এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে, বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে। আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ, তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগাবে। এটার নামই হচ্ছে রাজনীতি। আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি, এবং এই কয়েকজন সমন্বয়ক, তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতেই পারছেন। আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনূসের একদম প্রধান সারির যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন। গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এরপরই বিষয়টা নিয়ে আপনার ডালপালা মেলে নানান কারণ, কিন্তু ফাইনালি আসলে কেন dr Mohammad Younus তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন, সেই কারণটি বের হয়ে এসেছে খোদ তার মুখ থেকে। চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন। উপদেষ্টাদের জরুরি একটা বৈঠক হয়েছে।
বেলা 11টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনূসের পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে। প্রথমে 1 ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠক হয়, এরপর সচিবরা বেরিয়ে যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় 4 ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন। আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনূস বলছেন, গণঅভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন। দলগুলোর সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে, মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না, জনদুর্ভোগ তৈরি করছে, যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে। দুজন উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা বলছেন রাজনৈতিক দল সহ কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না, এভাবে দায়িত্ব পালন করা সম্ভব না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ, মানে একদম অল্প। নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এর দায় তিনি নিতে চান না। এখানে বেশ কিছু জিনিস তিনি সামনে এনেছেন, আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বিএনপি বলছে সংস্কার কতটুকু, ডক্টর ইউনূস বলছেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ, ছোট প্যাকেজে কি আছে বড় প্যাকেজে কি আছে এটাও তিনি স্পষ্ট করেনি, যেটা নিয়ে বিএনপির ধোঁয়াশা তৈরি হয়েছে। অথবা নির্বাচন ইস্যুটা আগামী জুনে বর্ষাকাল থাকবে, সেই সময় নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা, অথবা সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ডক্টর ইউনূসের কাছে যখন তারা দাবি করেছে তিনি সেইটাও দেননি, বিএনপির দাবি। অপরদিকে মেয়র ইশরাকের এই পদ নিয়ে রাজনৈতিকভাবে বিষয়টা যখন আদালত বনাম ইশরাক হওয়ার কথা, সেখানে সরকারের উপদেষ্টা আসিফ, তাদের রাজনৈতিক দল এনসিপি, এটাকে নিয়ে যেভাবে ধরেন পানি ঘোলা করছে, তো সেই জায়গাতেও এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই প্রশ্ন কিন্তু তুলে ফেলেছে বিএনপি, যে একটা মেয়র পদ যেটা আদালত থেকে স্বীকৃত, সেটার স্বীকৃতি দিতেই যদি এত কিছু হয় তাহলে পরবর্তী সময় কি ঘটবে। অপরদিকে আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা এই সরকারের সময় সবাই ভাবছে যে রাজপথ অবরোধ না করলে কোনো ফল পাওয়া যায় না। আবার একটা নির্দেশনা থাকার পরেও তারপরেও এনসিপি সরকারের প্রধান পৃষ্ঠপোষককারী দল, তারা নিজেরাই যখন আইন ভেঙে যমুনার সামনে উপস্থিত হয় তখন স্বাভাবিকভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও মনে করে। ইভেন এই সরকারের মধ্যে তো দ্বিচারিতা আছে আন্দোলনগুলোকে কেন্দ্র করে, কখনো ঠান্ডা কখনো ডান্ডা, পৃষ্ঠপোষকতা বিভিন্ন জায়গা থেকে করা হয়। তো এরকম নানান জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় বসার পর থেকে ছোটখাটো অনেক কিছুকে তিনি হয়তো বুঝতে পারেননি, অথবা এনসিপির প্রতি ওনার ভালোবাসাটা অন্য জায়গায় ছিল। তাহলে বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যে শিষ্যরা আছেন এনসিপি, উনি তাদেরকে বা কতটুকু কন্ট্রোল করতে পারছেন, যার কারণে রাস্তা রাস্তা অবরোধ হচ্ছে, সাধারণ মানুষ যথেষ্ট বিরক্ত, যথেষ্ট। একটা মব ভায়োলেন্স, যেখানে মব ভায়োলেন্স হচ্ছে সেখানে সরকার কি ভূমিকা রাখছে?
লাস্ট কয়েকটা ঘটনা আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী নেড়ে চেড়ে বসছে। অনেক ঘটনা যেগুলো এই সরকারের প্রতি অনাস্থা তৈরি করে ফেলেছে এবং এনসিপির প্রতি তো করছেই। আপনাদের খেয়াল থাকার কথা, 5ই আগস্টের পর বন্যার সময় এই এনসিপির নেতাদের হাতে বাংলাদেশের মানুষ কিভাবে টাকা তুলে দিছে, কিন্তু সেই টাকার সুষ্ঠু বন্টন আদৌ কি হয়েছে? আমি তো কুমিল্লার ছেলে, আমার এলাকায় এনসিপির কি মাল গেছে ভাই? রাস্তাটাই ঠিক হয় নাই, হাঁটু সমান গর্ত, কি করছেন? বিএনপি বলছে আপনি সংস্কার করছেন, কিন্তু কিসের সংস্কার করছেন, কি সংস্কার করছেন, কোনোটাই দৃশ্যমান নয়। আবার এই সংস্কার নিয়েও আছে নানান বিতর্ক। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও অনেক কিছুর জন্য দায়ী, আবার এনসিপি অনেক কিছুর জন্য দায়ী, বিএনপিও অনেক কিছুর জন্য দায়ী। আর এই মুহূর্তে আসলেই সুষ্ঠু নির্বাচন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে সম্ভব না, এটা কিন্তু সত্যি। বিতর্কিত হবে, যেখানে তিনি বলছেন সারা পৃথিবী তাকাই থাকবে, তিনি একটা নির্বাচন দিবেন, এরকম নানান টেনশন, স্ট্রেস। তারপর ওনার প্রতি যে বাংলাদেশের মানুষের একটা গণ ভালোবাসা ছিল সেটা আস্তে আস্তে কোন লেভেলে চলে আসছে। খালি ওনাকে নিয়ে মানুষ হয়তো বাজে শব্দ ব্যবহার করে না, কিন্তু কাছাকাছি লেভেলে করে যে আপনি নিন্দিত নন্দিত হইয়েন না, সরি নন্দিত নিন্দিত হইয়েন না, পরবর্তী সময় কিন্তু পালাবার রাস্তা পাবেন না, মানে একটু সম্মান দেওয়ার পরে ঘুরে পেঁচে অনেকগুলা কথা কিন্তু ওনাকে বলে, বোঝে না। এমনি উনি সারা পৃথিবীতে মানে ভাইজা খাইছে, নোবেল পাইছে, সবই বোঝেন তিনি। এনসিপিও অবাধ্য ওনার, বাকিরাও অবাধ্য। আর এখানে বাধ্য কেন হবে? যার যার ধান্দায় সে ব্যস্ত, এনসিপি এনসিপির ধান্দায় ব্যস্ত, দেশ গঠনে কারোর সময় নাই। বিএনপি বিএনপির ধান্দায় ব্যস্ত, ডক্টর ইউনূসও নিজের গ্রামীণ ব্যাংক, নিজের এনবিআর এর মামলা, তারপর হচ্ছেন যে সেই 616 কোটি টাকা, ইউনিভার্সিটির একটা লাইসেন্স, অনেক কিছু তিনিও তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক নিজের গুলো তিনি পাইছেন। এটা তো বাস্তব ভাই, এগুলা শুনতে যেমনই লাগুক, দেশের মানুষ কি পাইছে? এরপরে যে গত কয়েক মাসে বেকারত্ব, এই যে স্ট্রেস, এটা তিনি পাচ্ছেন, সামনে আশার আলো দেখতে পাচ্ছেন না। সেই জায়গা থেকে তিনি ভাবছেন যে বাবা মান সম্মানটা থাকতে আমি সরে যাই। আবার হতে পারে কেউ কেউ বলছেন এটা একটা সিম্প্যাথেটিক্যাল ইস্যু হিসেবে কাজ করে যাবে, সিম্প্যাথি নেওয়ার জন্য তিনি এমন ধরনের কথা বলছেন যেন সবাই বৈশাখ একটা জাতীয় ঐক্যমত্য কমিটি তৈরি হয়ে যায়, আবার বিএনপি আসে, নানান কিছু এখানে আলোচনা আছে। বা আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হাল ছাড়লে হবেন না, তিনি একজন নোবেল বিজয়ী, তিনি নয়, তিনি জানেন কিভাবে এরকম পরিস্থিতি কভার করতে হয়। রাজনীতিতে শেষ কথা কিছু নাই, তবে এই মুহূর্তে ওনার বিকল্প কিছু নাই। একটা নির্বাচন সুন্দর পদ্ধতিতে উনি দিয়ে হস্তান্তর করে যাবেন, মাঝপথে সরে গেলে এটা তো হলো না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। এ সম্পর্কে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। তবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি পদত্যাগ করেন, তবে দেশের মানুষ কিন্তু একরকম অনেকটাই বিপদে পড়ে যাবেন। কারণ আওয়ামী সন্ত্রাসীরা থেকে শুরু করে ভারতও কিন্তু একেবারে মুখ পেকিয়ে আছে বাংলাদেশকে কখন আক্রমণ করবে। কিন্তু আমাদের দেশের রাজনৈতিক দলগুলি কিন্তু এটা কখনোই বুঝতে পারছে না। তারা শুধু নির্বাচন আর ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
তাই অন্ততপক্ষে আমি একজন সাধারণ জনগণ হিসেবে অবশ্যই চাইব ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক এবং দেশ সংস্কার করুক, সুষ্ঠু একটা নির্বাচন দিক। দর্শক, আপনি কি চান অবশ্যই কিন্তু সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।